আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে মজাদার একটি রেসিপি শেয়ার করব। ভিডিওটি দেখতে হলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ইলিশ মাছ দিয়ে আজকে আমি শসা রান্না করব। শসা যেমন আমরা খালি খাই, তেমনি রান্না করেও এটা খাওয়া যায়। কে কে এই শসা তরকারিটা রান্না করে খাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার কাছে তো এই শসা তরকারিটা অনেক পছন্দের। আজকে আমি ইলিশ মাছ দিয়ে দুই ধরনের রেসিপি করে দেখাবো। ইলিশ মাছ দিয়ে শসা রান্না করার জন্য আমি এখানে শসাগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ইলিশ মাছগুলোকেও আমি ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। এইদিকে আমি ঢেঁড়স ভাজি করব, এই জন্য ঢেঁড়সগুলোকেও কেটে নিয়েছি। ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য লবণ ও হলুদ মেখে নিব। আজকে দুই রকমের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। এজন্য মাছগুলোকে আমি আলাদা করে নিয়েছি, আর মাছের মাথা, লেজ আর কয়েক টুকরো মাছ দিয়ে আমি শসা রান্না করব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। এবার এতে সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা, জিরা বাটা, 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ ও জিরার গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এদিকে মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আর শসাগুলোকেও আমি ধুয়ে নিয়েছি। মাছটাকে উল্টে দিয়ে আরেক পাশ ভালো করে ভেজে নেব। এদিকে মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বের হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা শসাগুলোকে দিয়ে দিয়েছি। শসাগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এইদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। শসাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। এবার অন্য একটা চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। এরপর সামান্য পেঁয়াজ বাটা, জিরা বাটা, 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারি রান্নাটাও তত ভালো হবে। এইদিকে মশলাটা কষিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মাছের ঝোল বেশি রাখবো না, ঝোলটা আমি শুকিয়ে নেব। আর এইদিকে আমার মাছটা প্রায় হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে সামান্য পরিমাণ জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নিলাম। ইলিশ মাছ ভুনাটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও দারুণ এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। অন্যদিকে শসার তরকারিতেও বলক এসে গেছে।
ইলিশ মাছের মাথা ও লেজগুলোকে আমি আগেই ভেজে নিয়েছি। এই পর্যায়ে মাছগুলোকে আমি তরকারির ভিতরে দিয়ে দিলাম। চুলার আঁচটা হাই হিটে দিয়ে তরকারিটাকে ভালো করে জাল করে নিব। ঝোলটা ঘন হয়ে আসলে লবণের পরিমাণটা চেক করে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। নামানোর আগে সামান্য পরিমাণ জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়িটা দিলে তরকারিতে অন্যরকম একটা ফ্লেভার আসে। আর এই যে আমার শসার তরকারিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।